আজকে আসলাম আপনাদের সাথে একটু মজা করতে। তো আজকে যে চ্যালেঞ্জটি হবে, এই বটলটাকে ঘোরাতে হবে, বটলের মাথাটা যেখানে পড়বে সেই গিফট পাবে। কিন্তু আমরা মাঝখানে মাঝখানে তিনটা ট্র্যাপ রেখেছি। একটা হলো আটা, আটা যদি পড়ে আটা তা মুখে মাখতে হবে। আরেকটা হচ্ছে লেবু, লেবু থাকলে লেবু, লেবুতে পড়লে লেবু খেতে হবে। আর হচ্ছে মরিচ, আর মরিচ থাকলে মরিচ খেতে হবে। আর বাকি যেগুলো পাবে তাদের গিফট হবে। তো আজকে দেরি না করে শুরু করে দিলাম চ্যালেঞ্জ। রেডি? তোমরা রেডি? আচ্ছা, লাইন বাই লাইন এসে পড়ো। Ready, three two one start. একজন একজন করে শুরু করো, ঘুরাও। ও, প্রথমে পেয়েছে একটা কেক। সুন্দর মতো লেবুটি মুখে নিয়ে খেয়ে দেখাও সবাইকে, পুরাটা পুরাটা মুখে। আচ্ছা, লাইনের ব্যাক চলে যাও আবার। Very good. নাও তোমার চিপস। ভেরি গুড, তোমার চিপস নিয়ে নাও। হ্যাঁ, ভেরি গুড। তুমি তো কিছুই ভালোই করতেছো, তোমার তো কোনো সমস্যা হয় নাই। এখন সুন্দরভাবে মেকআপে করার সময় একটু মেকআপ করে নাও। এইভাবে নেবেন, আরো বেশি নিতে হবে, একটু হাত ভর্তি নিতে হবে, হাত ভর্তি নিতে হবে। হ্যাঁ, সুন্দর। এখন বিসমিল্লাহ। সামনে সামনে একটু দেখাও না সবাইকে। ও ভেরি গুড, আর একটু দেখতে চাই, ঘোরাও। মাশাল্লাহ, লেবু খেতে খেতে আজকে অবস্থা খারাপ। পুরাটা মুখে দিতে হবে। দেখাও না একটু দর্শকদেরকে দেখাও কিভাবে লেবু খেতে হয়, কেমন স্বাদ। আচ্ছা, লাইনের পিছে চলে যাও। তুমি তো ভাবতেছি যে বুঝলাম না বিষয়টা কি। আরেকবার, ওয়ান্স মোর। বিসমিল্লাহ। দেখি দেখি দেখি, চেহারাটা দেখে যাই না। আচ্ছা, তারপর ও ইয়েস, খাও খাও খাও, পুরাটা খাও না, খাও না কি। আচ্ছা, যাও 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 যাও, লাইনে যাও। ওরে, এ ছেলে তো পুরো বাটপার, একটাও করলো না ভালো করে। যাক, বাট নাও, লেবু খাও, লেবু খাও, লেবু খাও, পুরাটা মুখে ভালো করে একদম পুরাটা। কেমন কেমন? তোমার তো অবস্থা খারাপ। লেবু লেবু টাইম, পুরাটা মুখে দিতে হবে। কেমন লাগে দেখি না, একটু দেখাও না।
O, that's time for আটা, আটা মেকআপ। নাও, বিসমিল্লাহ করো, ভালো করে ভালো করে, পুরাটা পুরাটা হয়নি। গুড গুড গুড, ব্যাকে ব্যাক যাও। আটা টাইম, আটা টাইম, আবারও ভালো করে বিসমিল্লাহ, এই তো সুন্দর। আরেকবার, গো গো গো, আটা টাইম, ভালোভাবে, এতটুকু না, আরেকটু বেশি নিতে হবে, পুরা মুখ ভরতে হবে। কেমন লাগতেছে? ঠিক আছে, যাও, যে যেটা পাবে সেটাই লাস্ট। ওকে, আটা আটা টাইম, লাস্ট চান্স, তোমার শেষ, তোমার লাস্ট চান্স। কাঁচামরিচ, কাঁচামরিচ যেদিকে ই থাকবে। শেষ, তোমারও শেষ, তোমার লাস্ট। আটা টাইম, লাস্ট টাইম। ওকে, আজকে আমার ছোট ভাইদের নিয়ে একটু দুষ্টুমি করলাম আপনাদের একটু এনজয় করানোর জন্য, এইটাই ছিল। তো তোমাদের সবাইকে ধন্যবাদ। কেমন লাগলো আজকের এই প্রোগ্রামটা?
খুবই ভালো।
খুবই ভালো।
খুবই ভালো।
খুবই ভালো।
এত আটা মাখার পরও ভালো বলতেছে। যাই হোক, thank you সবাইকে। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ভিডিওগুলো অবশ্যই দেখবেন। সবাইকে আসসালামু আলাইকুম।